আর কটা ইয়ে নিয়ে না, ফুল নিই না বেশি করে।
বাস যা যা যা।
আর এই ফুল নিই না, এই ফুল নিই না।
বাস বাস বাস, চলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। Rupa's World-এর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজ যাচ্ছি কোথায় সেটা তো পরে জানতেই পারবে। আর একটু আগে কিন্তু এই যে পরিবেশটা দেখছো, রিওকে এত হাসি খুশি দেখছো, এসব কিন্তু কিছুই ছিল না। একটা ঝড় বয়ে গেল আমার ওপর দিয়ে, আর তারপর রিও শান্ত হলো। তো এখন চলে এসেছি বাসে, আর বাসে করে যাচ্ছি আমরা এখন বগরা। বগরা হচ্ছে রানীগঞ্জের কটা স্টপেজ পরেই, এই প্রথম যাচ্ছি। আর ওখান থেকে নিমচা বলে একটা জায়গা আছে, ওখান থেকে মা কালী আসেন। তো সেই মা কালীর পুজো দেখতেই যাচ্ছি। বিগত 8 বছর ধরে অনেকবার চেষ্টা করেছি, কিন্তু কোনোদিনই যাওয়া হয়নি। আর আজকেও প্রায় না যাওয়ার মতোই সিচুয়েশান তৈরি হয়েছিল। তো যাই হোক, আমার জেদ চেপে গেছিলো যে যাবই, তো আলটিমেটলি ওই জন্যই হয়তো যাওয়াটা হচ্ছে। আসলে ব্যাপার হচ্ছে যে তোমাকে যেটা বললাম তোমাদেরকে আগেই, যে সিচুয়েশানটা এমনি ছিল না। সকাল থেকে যাওয়ার ঠিক হয়েছিল বান্ধবীদের সাথে। তো এক বান্ধবী বললো তার ছেলে ঘুমিয়ে পড়েছে, উঠছে না। সেই শুনে রিওর কান্না যে সেও যাবে না আর আমাকেও কিছুতে সে যেতে দেবে না। সে আধ ঘন্টা ধরে কান্না কাটি। আমি বললাম তুই থাক, পাপা তোকে পরে নিয়ে যাবে, ও কোনো কথা শুনবে না। যদিও এমনি জেদ ঝোঁকও কিন্তু করে না, শোনে কথা, কিন্তু জানি না ও আজকে কী হয়েছিল। তারপর যাই হোক, লাস্ট পর্যন্ত ও আমার সঙ্গে আসতে রাজি হলো আর ওকে নিয়ে এলাম। আর এই দেখো, আর এই জায়গা থেকে আমার তিন বান্ধবী উঠে পড়লো। তো অনেক দিনের ইচ্ছে এই মন্দিরে যাব, পুজো দেখবো, কেন মা এখানে 1.5 দিনের জন্য আসেন পুজো নিতে। তো এখানে মা কালকে এসেছেন দুপুরে, আর আজকে রাত্রি 10টার সময় আবার নিমচাই ফেরত যাবেন। তো দেখো এখানে কিন্তু প্রত্যেক বাড়িতে আজকে দেখছি মাংস হচ্ছে, পুরো মাংসর গন্ধ বাস থেকে নেমে পেয়েছি। আর অনেক জায়গায় আবার না আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, যে ছাগল পুরো যেমন হয় কেটে রাখে ওই রকম কেটে রেখে সব কিনছে, বা বলিদানের মাংস রয়েছে একদম রাস্তার ধারে। আর এখানে একটা খুব সুন্দর মন্দির, জানি না কিসের মন্দির। আর আমার এখানে এক বান্ধবীর বাড়িও, বাড়িতে অনেক গেস্ট আসে, তাই ওদের বাড়ি আর দেখা করতে যাব না। আর এখানে যা দেখে মনে হচ্ছে এখানে প্রত্যেকের বাড়িতেই প্রচুর গেস্ট এসছে, প্রচুর লোকজন রয়েছে। আর এই গ্রামের এইটা মনে হচ্ছে যে দুর্গাপুজোর মতো পুজো।
দেখো কত সুন্দর সাজিয়ে। এই যে আমরা মন্দিরের কাছে চলে এসেছি। আর আমার ওই বান্ধবীর কাছে শোনা যে মা যখন কালকে এসছেন বা মা যেদিন আসেন সেদিন মানে মানুষ চোখের জল আটকাতে পারে না, অটোমেটিকলি চোখের জল চলে আসে। সবাই মায়ের মায়ের। আর এই যে মামা দেখছো এক আমার, তো ইনি আমাদেরকে প্রতি বছর নেমন্তন্ন করেন, কিন্তু কোনো বছর আসা হয় না। আর এই বছরও ভেবেছিলাম যাওয়া হবে না, রিও যা করছিল। তো যাই হোক, রিও শান্ত হওয়াতে আমার সাথে আসবে বলে রাজি হওয়াতে আমার আসাটা হলো। তো দেখো প্রচুর ভিড় রয়েছে, আর হচ্ছে বলিদান ওখানে। আর বলিদান দেখতে আমার আবার খুব ভয় লাগে। এখানে এসে মায়ের আরতি দেখে, মায়ের দর্শন করে এত আত্মসন্তুষ্টি হলো, এত মনটা শান্তি পেলাম যে কি বলবো, মানে আমার আশাটা জেদ করে সার্থক হলো। আর এই যে মামা আমাদের জন্য প্রসাদ ফল এসব দিল। তো সব নিয়ে মামা বললো ওই দেখে মেলা বসে, তো একটু ঘুরে এসো। তো মেলা ঘুরতে এলাম, যদিও মেলাটা নাকি আরও দুদিন পর ভালো করে বসবে। তো সেই মেলাতে একটু আইসক্রিম খাওয়া হলো আর ঘোরাফেরা হলো। আর বন্ধু বান্ধবের সঙ্গেও তো এখন দেখা হয় না বললেই চলে। আমরা এই চারজনে এসেছিলাম, বাকিরা কেউ সময় করতে পারেনি। তো চারজন মিলে বেশ একটু মেলাটা ঘুরলাম।
আর আমার মুখে চোখে যে অবস্থা, ঘেমে সব লটে কিছু সব মোটামুটি একটু পরিষ্কার করলাম, আর আইসক্রিম খাওয়া হলো। চলো এবার বাড়ির দিকে যাও, না হয় কোথাও বসে একটু আড্ডা মারবো। সত্যি বলছি, এই দারুণ মেঘটা আসছে, দারুণ দারুণ।
হ্যাঁ, এসো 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 এসো। না সত্যি বাইরে দারুণ ছিল হাওয়া দিচ্ছে, দারুণ। কিন্তু বৃষ্টি হলে তো
আমরা ভাবলাম মোমো মিয়াতে বসে একটু আড্ডা মারি, আর যেই বাস থেকে নেমেছি দেখছি ঘন কালো মেঘ আর ঝোড়ো হাওয়া, কি ভালো লাগছিল বাইরে দাঁড়িয়ে থাকতে।
খুঁজে দে তো বেটা পাস্তা।
মোমো মিয়ায় যেয়ে কুরকুরে মোমো খাবো না এটা হয় না, তো কুরকুরে মোমোই সবাই অর্ডার করেছিলাম। আর জমিয়ে আড্ডা দিলাম অনেকক্ষণ, কেন বৃষ্টি থামেই নাই, থামার কোনো নামও ছিল না। তো এর সঙ্গে একটু চা পেলে খুব ভালো হতো।
দেখো কি সুন্দর বৃষ্টির মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। কি সুন্দর ওয়েদারটা দেখো। আর এই ওয়েদারে বেশ বান্ধবীদের সঙ্গে দেখা করে এবার বাড়ি ফিরছি। আর প্রতিদিনই ভাবছি বাজার যাবো, কিন্তু যাওয়া হচ্ছে না। তো যাই হোক, আজকে সন্ধ্যেটা খুব ভালো কাটলো, মানে সন্ধ্যে না, দুপুর থেকে সন্ধ্যে পর্যন্ত খুব ভালো কাটলো। আর একটা অনেক বছরের ইচ্ছে পূরণ হলো মায়ের কৃপায়। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আশা করবো তোমাদের ভালো লাগবে। আর কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব তো করো। যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করো। আর আমি সবসময় তোমাদের পাশে আছি, তোমরা আমার পাশে থেকো। চলো, টাটা।